আসসালামু আলাইকুম। আমি পড়লাম মহা বিপদে এই গরুটিকে কৃত্রিম প্রজনন করতে এসে। ভিডিওটি কেউ কি টেনে দেখবেন না। ভিডিও শেষে গরুটির সঠিক বীজ দেওয়ার সময়টি জানাবো এবং কিভাবে বীজ দিলে আপনার গরুটি কনসেপ্ট করবে ইনশাল্লাহ সেটি জানতে পারবেন এই ভিডিও থেকে। আর কি বিপদে পড়লাম একটু দেখেন, আমি কাজ করে নিই। আমি যখন গরুকে কৃত্রিম প্রজনন করার জন্য রেডি হলাম, যখন এই গরুটিকে ওয়াশ দিচ্ছিলাম, গরুটির লাফালাফি দেখে আমি খামারিকে বললাম, গরুটিকে নিরাপদ স্থানে বান্ধুন, যেখানে গরুটি লাফালাফি করবে না, নিরাপদে তাকে বীজটি প্রতিস্থাপন করা যাবে। এতে করে আমারও নিরাপদ এবং আপনার গরুও নিরাপদে বীজ দিলে গরুটির কনসেপশন রেটটি ভালো পাবেন। খামারি কোনো মতে বুঝতেছিল না। অবশেষে যখন একটি লাথি মারলো, লাথি মারার পরে খামারি বুঝলো এবং পরে সেই গরুটিকে জায়গা মতো নিয়ে গিয়ে নিরাপদ স্থানে বেঁধে নিল। আপনারাও অবশ্যই যারা গাভী পালন করেন, অবশ্যই ডাক্তার আসলে বা এআই কর্মী আসলে নিরাপদ জায়গায় গরুটিকে বেঁধে তারপর কৃত্রিম প্রজনন সম্পূর্ণ করে নেবেন, তাহলে আপনার গরুটির কনসেপশন রেটটি বৃদ্ধি পাবে। তো আসুন এখন আপনাদেরকে আমি জানাই এই গরুটির সময় কোন সময়ে বীজ দিলে আপনার গরুটি কনসেপ্ট করবে। আপনার গরুটি যখন হিটে আসবে তখন থেকে 12 থেকে 18 ঘন্টার মধ্যে কৃত্রিম প্রজনন করবেন, তাহলে আপনার গরুর কনসেপশন রেটটা বৃদ্ধি পাবে। কিছু কিছু গরুর ক্ষেত্রে হিট বেশি থাকে, যখন দেখবেন লেলচি বা মিউকাসটা নেঙ্গুর পর্যন্ত ঝুলছে কিন্তু ছিঁড়ছে না, ঠিক সেই সময়ে কৃত্রিম প্রজনন করিয়ে নিলে আপনার গরুটির কনসেপশন রেটটা বেশি পাবেন। এছাড়াও গরু কনসেপশন রেট বৃদ্ধির জন্য আরও কিছু টিপস রয়েছে, যেগুলো জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের জন্য লং ভিডিও নিয়ে আসবো। জানতে চান কি চান না কমেন্টে জানাবেন। বিস্তারিত আরও অনেক বিষয় আছে যেগুলো আপনি খেয়াল রাখলে আপনার গরুটি কনসেপশন রেট 100 না হোক আপনার 80% বা 90% হবে ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।